আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় বন্ধুগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। ভাই, চুল কাটার পরে, চুল কাটিয়াম সেলুন থেকে বের হওয়ার পরে অনেকজন মনে করে গোসল না করলে কোনো বিষয়ে যদি গোসলের পূর্বে খায় অথবা কোনো বিষয়ে পান করে, কোনো বিষয়ের মধ্যে কোনো বস্তুর মধ্যে হাত রাখে, এগুলো না জানি নাপাক হয়ে গেছে কিনা, অথবা কোনো ধরনের কাবিরা গুনাহ হবে কিনা, কোনো প্রকারের বিপদ অথবা ক্ষতি হবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে অনেকজন অনেক উল্টো পাল্টা চিন্তা ভাবনা এবং কি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে অনেকজন লিপ্ত আছে। আসলে এখানে মূল বিষয়টা হচ্ছে চুল কাটার পরে গোসল কেন করবেন? আপনাকে গোসল ফরজ হয়েছে, অথবা চুল কাটলে কি গোসল ফরজ হয় কোনো ব্যক্তির উপর, অথবা চুল কাটার দ্বারা গোসল ওয়াজিব হয়ে যায়, এরকম কোনো ওলামায়ে কেরাম কখনো বলতে কি আপনি শুনেছেন? কেন খামাখা আপনার এই সমস্ত বিষয় নিয়ে আপনার বিভিন্ন স্ট্রেসের মধ্যে, চাপের মধ্যে থাকেন? আপনার মানে এক ধরনের একটা অজ্ঞতা, জাহিলিয়তের একটা বেড়া জালের মধ্যে আপনারা লিপ্ত হয়েছেন, আপনারা বেড়া জালের মধ্যে আবদ্ধ হয়ে আছেন। আবদ্ধ হওয়ার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। চুল কাটার মাধ্যমে আপনার গোসল ফরজ হবে না, আপনাকে গোসল করতে হবে না। আপনি সাধারণত চুলগুলো পরিষ্কার করে ঝেড়ে মুছে ফেলে দিন এবং আপনি মাথাটা যদি মনে চায় একটু ভিজা হাত বুলিয়ে আপনি ভালো করে নাড়াচাড়ার মাধ্যমে আপনি চুলগুলো বের করে ফেলে দিন। আপনি খাওয়া দাওয়া করুন, কোনো সমস্যা নেই। যদি খাওয়ার সাথে ভিতরে আপনার পেটের মধ্যে চুল না যায় কোনো সমস্যা নেই। এরপরে হ্যাঁ, চুল কাটার দ্বারা পুরো শরীরের মধ্যে চুল, আপনার পুরো শরীরের মধ্যে চুল ঝরেছে অথবা এই কারণে ছোট ছোট চুলের অংশ আপনার শরীরের মধ্যে লেগে আছে, এই কারণে আপনি গোসল করে নেওয়াটার মাধ্যমে আপনার মধ্যে এক ধরনের ইতমিনান এবং প্রশান্তি আসবে যে কোনো প্রকারের খাওয়া দাওয়ার মাধ্যমে আপনার ভিতরে, আপনার পেটের মধ্যে চুল যাবে না, এই কারণে আপনি গোসল করে নিতে পারেন। কিন্তু চুল গোসল করে নেওয়া বাধ্যতামূলক নয়, এটা কোনো জরুরি কিংবা ওয়াজিব বিষয় নয়। এটা হচ্ছে মূল মাসালা। বাকি ভাইদেরকে ইমানি দায়িত্ব মনে করে শেয়ার করে দিন, তারাও যেন দ্বীন ইসলামের এলেমের একটি বিষয় জানতে পারে। আপনার আমলনামার মধ্যে সদকা জারিয়া সওয়াব লেখা হয়, এই কারণে ভিডিওটি ভাই সবাই বেশি বেশি শেয়ার করুন। এতে করে আপনিও এলমে দ্বীন প্রচারের একটি অংশ আপনার আমলনামার মধ্যে লেখা হবে ইনশাআল্লাহ। আর কোনো বিষয় অস্পষ্ট থাকলে আমাদেরকে আপনারা কমেন্ট করবেন, কমেন্টে যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। ভালো লাগলে একটি লাইক করতে পারেন। আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত।